আপনাদের বললাম গায়ের লোম খাড়া হয়ে যাবে আজকের প্রতিবেদনটা শুনলেই। প্রথমেই থাকছে যে আমরা জানি যে অপঘাতে মারা গেলে তার পোস্টমর্টম হয়, সেটা পুলিশের আন্ডারে হয়। কিভাবে, কেন, কি কারণে কেউ আত্মহত্যা করেছে বা তাকে ছুরি মারা হয়েছে বা যাই হোক কিছু করা হয়েছে, সেই তদন্ত করে সেই পুলিশ। আর আজকে আপনাদের দেখাবো জীবিত মানুষকে, জীবন্ত মানুষকে পোস্টমর্টম করলো কোথায় জানেন? বিহারের পূর্ণিয়া জেলায়, ডবল ইঞ্জিন সরকারের সেই বিহার। তাহলে কি দাঁড়ালো? ডবল ইঞ্জিন সরকারের সেই রাজ্যে জীবন্ত মানুষকে পোস্টমর্টম করা হলো। আমি আসছি মূল পর্বে। এইবার আপনাদের দেখাচ্ছি প্রতীক্ষার অবসান, বিকাশ জন্মে গেছে, আচ্ছা দিন এসে গেছে। জীবিত একজন মানুষের ময়না তদন্ত করা হয়েছে। এই ঘটনাটি ঘটেছে বিহারের পূর্ণিয়া জেলায়। ডবল ইঞ্জিন রাজ্যের বিহারের পূর্ণিয়া জেলায় এই ঘটনা ঘটেছে। আচ্ছা দিন এসে গেছে, জীবন্ত মানুষের পোস্টমর্টম করে দিয়েছে। এইবার দেখুন, সে বিহারের পূর্ণিয়া জেলায় সেই বাড়ির লোক যাকে জীবন্ত অবস্থায় পোস্টমর্টম করেছে, আপনারা কোনোদিন শুনেছেন? আজকে শুনুন, Pratham Alor Barta পর্দা এই খবর প্রথমেই করছে, সে জীবন্ত মানুষের পোস্টমর্টম হলো। দেখুন, যাকে পোস্টমর্টম করেছে সেই পরিবারের লোকেরা কি বলছে দেখুন। আমাদের Pratham Alor Barta পর্দায় প্রথম প্রতিবেদনের হেডলাইন এবং সেই ভদ্রলোককে বলছে, সরাসরি শুনুন। এইবার আপনাদের একটা মর্মান্তিক খবর দেখাচ্ছি, অতি মর্মান্তিক, চোখে জল আসবে। খড়গপুরে রেল স্টেশনে লোহার বিম চাপা পড়ে আট বছরের শিশুর মৃত্যু। হ্যাঁ, একদম রেল স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে রাখা লোহার বিম শরীরের ওপর চাপা পড়ে মৃত্যু হলো এক আট বছরের শিশু।
অর্থাৎ গতকাল দুপুরে মর্মান্তিক ঘটনা ঘটেছে খড়গপুর রেল স্টেশনে। রেল সূত্রে জানা গেছে, গত কয়েক মাস ধরে অমৃত ভারত প্রকল্পে কাজ চলছে খড়গপুরের রেল স্টেশন জুড়ে। সেই প্রকল্পে কাজ করার জন্য পাঁচ এবং ছ নম্বর প্ল্যাটফর্মে মাঝামাঝি একটি লোহার বিম দাঁড় করিয়ে রাখা ছিল। গতকাল দুপুরে ওই লোহার বিম ধরে খেলছিল আট বছরের এক ভবঘুরে শিশু। খেলার সময় হঠাৎ বিমটি ওই শিশুটির উপর পড়ে যায়, শরীরের বেশ কিছুটা অংশ থেতলে যায়। তড়িঘড়ি এই খবর পেয়ে রেল পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ওই শিশুটিকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করলে সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসছে। ঘটনার ব্যাপারে খড়গপুর ডিভিশন রেল পুলিশের এসআরপি দেবর্ষি সান্যাল বললেন, ঘটনাটি খুব মর্মান্তিক, আমরা সব দিক খতিয়ে দেখছি। ইতিমধ্যে ডিএসপি এবং ওসি ঘটনাস্থলে পৌঁছে এই ঘটনা তদন্ত শুরু করে দিয়েছে। এইবার দেখুন, সেই ভবঘুরে শিশু যারা স্টেশনে থাকে, সেই খড়গপুরে পাঁচ এবং ছ নম্বর প্ল্যাটফর্মে লোহার মোটা মোটা বিম, যেগুলো অমৃত রেল প্রকল্পে লাগানো হবে, সেই বাচ্চাটা কিন্তু জানতো না যে একটু পরেই তার মৃত্যু হবে। সেই বাচ্চা সে লোহার বিম ধরে ঘুরছে, আর সেই লোহার বিমটা পুরো সেই বাচ্চাটার ঘাড়ে পড়ল। ভবঘুরে এক শিশু যে স্টেশনে থাকে। এইবার দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে চলে গেছিল এবং সেখানে দেখুন রেলের তরফ থেকে ডাক্তাররা এসছে, ভিড়ে ভিড়, এলাকায় উত্তেজনা। সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alor Barta পর্দার সেই মর্মান্তিক সেই দৃশ্য সরাসরি দেখুন। এইবার দেখাচ্ছি হুগলি জেলার হুগলি জেলার কোনো না কোনো ঘটনা প্রত্যেক দিন থাকে। আজ গতকালও ছিল, আজ হচ্ছে আরো বেশি মারাত্মক। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে আরামবাগ সিভিক এবং ভিলেজ পুলিশের দাদাগিরি। শাস্তির দাবিতে বিক্ষোভ, রাজ্য সড়ক অবরোধ। আরামবাগের তিরল অঞ্চলে বিশ মাইলে উত্তেজনা ছড়ালো সিভিক ও ভিলেজ পুলিশের বিরুদ্ধে এক যুবককে মারধর করেছে অভিযোগে কেন্দ্র করে। স্থানীয় সূত্রে জানা যায়, তপন মুদি নামে এক আদিবাসী যুবক মিলের কর্মী রাত দুটোর সময় কাজ করতে যাওয়ার সময় ওই দুইজন তাকে মারধর করে বলে অভিযোগ। এই ঘটনার পরে স্থানীয়রা বিক্ষোভে ফেটে পড়েন এবং বর্ধমান আরামবাগ সাত নম্বর রাজ্য সড়ক অবরোধ করেন। ঘণ্টাখানেক ধরে চলা অবরোধ অফিস যাত্রী সাধারণ মানুষ চরম দুর্ভোগের মুখে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে এলাকায় পুলিশ মোতায়েন হয়। দীর্ঘ পাঁচ ঘন্টা অবরোধ চলার পর আদিবাসী সংগঠনের সঙ্গে আরামবাগ থানার পুলিশের কথা বলে তাদের আশ্বাস দেওয়া হয়, অভিযুক্ত দুইজনকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। এই আশ্বাসে অবরোধ ওঠে। স্বাভাবিক হয় যান চলাচল। দাবি উঠেছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এইবার দেখুন, আদিবাসী যুবক কোনো কারখানায় কাজ করে, শিফটিং ডিউটি, যেমন দুটো দশটা আবার দশটা ছটা এইভাবে হয়। সে আদিবাসী যুবক রাত্রি দুটোর সময় সে ডিউটিতে যাচ্ছিল। ভিলেজ পুলিশ আর সিভিক ভলেন্টিয়ার প্রচুর মারধর করেছে। আর আমাদের প্রতিনিধি সেখানে একদম সরাসরি চলে গেছিল। সেই আদিবাসীদের বিক্ষোভটা একবার দেখুন, আর পুলিশ আধিকারিক কি বললেন সরাসরি আমাদের পর্দায় সেই খবর দেখুন আমাদের পর্দায়। এই সপ্তাহ জুড়ে একদম গভীর নিম্নচাপের তাণ্ডব চলবে। হ্যাঁ, আবহাওয়ার খবর বলছি। গভীর নিম্নচাপের পরোক্ষভাবে রাজ্যের সমস্ত জেলায় আগামী রবিবার রবিবার পর্যন্ত চলবে। ঘুরিয়ে ফিরিয়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের উপরে পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবারে কলকাতা প্রায় সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ, মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা বাতাস। বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু হবে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে, শুক্রবার পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি হবে। শনিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টি। রবিবারে পূর্ব পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রামে, পুরুলিয়া এবং বাঁকুড়াতে ভারী বৃষ্টির আশঙ্কা। এইবার দেখুন, আমাদের প্রতিনিধি বিভিন্ন জায়গায় গেছিল, বিভিন্ন জেলায় গেছিল, সেখানকার দৃশ্যটা দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এই কদিন যে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট কিরকম দেখুন অবস্থা, সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় দেখুন।
এবার আসছি বিদ্যুৎ দপ্তরের উদ্যোগে কোচবিহার দু নম্বর কালীঘাট রোডে এলাকায় রাস্তার ধারে একাধিক গাছ কাটার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ল এলাকায়। আমরা খবর করেছিলাম সেই হাঙর প্রমোটার, আমরা খবর করেছিলাম হাঙর জমি, এইবার খবর করছি হাঙর গাছ কাটা। হ্যাঁ, সেই গাছ কাটার হাঙর গাছ কাটাদের সেই খবর আজ Pratham Alor Barta পর্দায় সরাসরি দেখুন। গতকাল গতকাল সকাল এগারোটা নাগাদ অবৈধভাবে গাছ কাটার অভিযোগে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, অবৈধভাবে অবৈধভাবে রাস্তার পাশে থাকা গাছ কেটে ফেলা হচ্ছে, অকারণে সবুজ ধ্বংস করা হচ্ছে, এর ফলে পরিবেশে ভারসাম্য নষ্ট হচ্ছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। তারা এসে এসে নতুন গাছের গাছ মানে চারা রোপণ করে। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। একবার আসুন আমরা শুনে নেব ওই এলাকার লোকেদের কথা, তারা কি বলছে আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন।